অন্ধকারের মাঝে নাম না জানা কোনো মেয়ে হুট করেই মনটা ভালো করে দিল লাইফের ফার্স্ট টাইম রিয়েল লাভের ফিল পেলাম সবার গার্লফ্রেন্ড আছে আমার নাই তাই আমি একটা গার্লফ্রেন্ড খুঁজছিলাম ওই যে আমার কাজিন মাই ব্রাদার তো আমি কি করব আপনাকে ভালোবেসে বলেছি আপনার না থাকে সমস্যা কি আবল তাবল কথা বলছেন তার মাথায় আসলে অনেক সমস্যা অনেক প্রবলেম কি করছিস প্রপোজ করে দে সিয়ামের কি হয়েছে রে মেন্টাল হয়ে গেছে চাচি মেন্টাল দুইটা মেয়েকে প্রপোজ করছে দুইটা রিজেক্ট করে দিছে কি বলছিস এসব এখন আরেকটা মেয়ের প্রেমে পড়ছে গালে টোল পড়ে অশুভ ছেলে কথা কা ছেলেটা এত পড়ে চিত্রপুরটা একদম শুয়েই পড়েছে কেন সে আমার স্কুলের বেস্ট ফ্রেন্ড আমাদের ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করবে আমার ভালোই লাগছে সে কালচুলেও আসছে কই তুই আরে দেখছিস পিছনে টাকা আচ্ছা আগে পরিচয় করেন শ্যাম ও হচ্ছে নিরা আমার বেস্ট ফ্রেন্ড আর ও হচ্ছে শ্যাম আমাদের ক্যাম্পাসের গুড বয় এন্ড ভেরি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট

আমি যে তোমাকে কতটা ভালোবাসি তুমি যদি একটু বুঝতা সিয়াম কি সোহা কে কোথাও ছিল তো এখানে আচ্ছা আমি কি বুঝতে পারে হ্যাঁ তুমি কি কোনো কারণে আমাকে নিয়ে সাইকেল তো কেন আমরা তো ক্লাসমেট তুমি অলওয়েজ আমাকে আপনি আপনি করে বলো ইউনিভার্সিটির সবাই আমাকে খুব ভালো ছেলে হিসেবে যায় মনে হয় যে এই যে যদি আপনি কাউকে বলে দেন তাহলে বয় ভাববে রকম না একটা মেয়েকে চেনা না জানা রেস্টুরেন্টে আসলে আমার দোষ ছিল না আমার এই জন্য আর কি আমি কাউকে বলবো না প্রমিস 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 গুড আমার তো বয়ফ্রেন্ড আরে দোস্ত বল আচ্ছা দোস্ত তোমাকে একটা কথা বলতো কি एक्चुअली জানতে চাচ্ছিলাম সিয়াম ছেলেটা আসলে কেমন ইজ ریلی গুড আসলে আমি সিয়ামকে মনে মনে অনেক লাভ করিwidehat ওকে কখনো বলা হয়নি আচ্ছা ঠিক আছে তাহলে রাখি হ্যাঁ কি হইছে তোমার আজকে বলতে পার্সোনালি কথা বলা হয় না বল কি বলবা আজকে না বলে কাউকে বলি প্লিজ আমি জাস্ট তোকে বললাম যে আমি সিএম লাভ করি আর আজকে আমার কাছে স্পেশাল টাইম চাইছে সো হাই एक्चुअली আমি তোমাকে একটা কথা বলার জন্য এখানে ট্যাক্সি চলে আমি লাভ উইথ সামওয়ান কে নীরা তুই বলতে পারছিস না মানে বলার পরে রিয়্যাক্ট করে কিনা যার কারণে তোমাকে বললাম যাতে তুমি শেয়ার করতে পারো হেল্প মি আউট এত ভনিতাবাজি করে তুমি আমাকে আরেকজনকে প্রপোজ করছ প্যাদ ফালতু কেনে প্রপোজ করলো রিঅ্যাক্ট করে নাই একটা গুড বয় না ও একটা ব্যাড বয় কি করেছে ও আমাকে প্রপোজ করেনি তাহলে তোকে দেখেছে কেন ও আমাকে না তোকে ভালোবাসে ও এক নাম্বার একটা খারাপ ছেলে তুই কিন্তু ওর ধারে কাছেও ঘেসবিনা বলে দিচ্ছি তাই তো মনে হচ্ছে আমি কানতেছি তোস আরে ঠিক কান্না কর চল বেশি করে কান্না কর কামা শেষ করে ফোন রাখি বল কি বলবো কি বলবো

স্যার হ্যালো স্যার আপনি প্লিজ ও বসুন স্যার প্লিজ আপনি আপনি বসুন স্যার প্লিজ স্যার আপনি প্লিজ স্যার বেয়া তুমি নিবেন না স্যার আপনার মাফ করে দিবেন স্যার নিরা নিরা আমি লাভ করি দিম আমি তোর ঘরে ভালোবাসা নিরা আমার চেয়ে বেশি ভালো তোমাকে কষ্ট করে নিরা প্লিজ বি মাই গার্লফ্রেন্ড নে

বাংলাদেশের আইন অনুযায়ী আমাদের ছেলে মেয়েরা কিন্তু এখন আর ছোট নেই ঠিক কি বলতে চাচ্ছেন আমরা উভয় ফ্যামিলি যদি তাদের রিলেশনটা মেনে নিই তাহলে তো আপনার কোনো আপত্তি থাকার কথা আমরা উভয়ের পরিবারের রিলেশনটা মেনে নেই আমরা দুই মিলে সিদ্ধান্তটা নিয়েছি আমি আসলে কতটা খারাপ কতটা জঘন্য মানুষ না ওরা ইউনিভার্সিটিতে থাকে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ স্যার